বর্গ ও আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
কিন্তু আজকে আমাদের যে শিক্ষা অফিসার, আমাদের যে প্রধান অতিথি, শুরু করতে একটু বিলম্ব হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই। কিছু বলবে, সরে যান।
85টা কিন্ডারগার্টেন স্কুলে বই বিতরণ করে, কারণ আগামী 1 তারিখে আমরা চাচ্ছি আমরা যে বই পেয়েছি সেই বইটা যদি প্রত্যেক ছাত্র তার হাতে পায়, সে কারণে সেটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আমরা সেটা নিশ্চিত করে একটা সেকেন্ডও আমরা সেখানে দাঁড়াইনি। ওখানেও আমার এরকমের সাংবাদিক ভাইরা ছিলেন, ওখানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিল, যারা বই বিতরণে তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছেন। সে কারণে আমাদের আসতে একটু দেরি হয়েছে। এই জন্য আমরা ক্ষমা বলবো না, কারণ আমাদের ধৈর্যেরও পরিচয় দিতে হবে। আমরা যদি বসে থেকে লেট হইতো তাহলে আমি বেশি বেশি ক্ষমা চেয়ে নিতাম। আমাদের শিশুদেরকে ধৈর্য শেখাতে হবে, আমরা অভিভাবকরা ধৈর্যশীল হব এবং আমরা যারা কাজ করছি আমি মনে করি যে প্রত্যেকেরই ধৈর্য রাখতে হবে। কি কারণে, কারণটা না জেনে উত্তেজিত আমরা হব না। আমরা যদি ধৈর্যের পরীক্ষায় প্রথম হতে না পারি কোনোদিনই মানুষ হতে পারবো না, আমার যেটা ধারণা। প্রত্যেকেরই ধৈর্য থাকতে হবে, কারণটা জানতে হবে এবং প্রথমে ভালো বিহেভ করে আমি জানতে চাই যে কি কারণে আমাদের লেট হলো। এটা তো সৌজন্যতা ছিল, সেই সৌজন্যতাটুকু আমরা আসলে দেখাতে পারিনি, দুঃখিত আমি। আমি আমার শিক্ষার্থী বলবো না, তোমার আমার ছেলে মেয়ে, তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, আজকে আমরা এই যে ভিটামিন ডি খাচ্ছি, এটা সবার জন্য দরকার। দুই দিন পর পর ডাক্তারের কাছে যাই, মাঝে মধ্যে শিক্ষার্থীদের এবারে মাঠে একটু দাঁড় করাবে, ওই আমরা বলি সমাবেশ করাবো না, সেই সমাবেশটা যদি আমরা এই মানে রোদের মধ্যে করাই, নিশ্চয়ই ওরা ভিটামিন ডি এর অনেক অংশ পূরণ করতে পারবে। আর ওদেরকে ছোটবেলা থেকেই ধৈর্য পরীক্ষা, সততা, নৈতিকতা, সামাজিকতা সবকিছু আমাদের শিক্ষা দিতে হবে। পুতুল বানাবো না, আমি কাউকে বলি না যে আপনারা পুতুল বানান, ওদেরকে সবকিছু শেখাতে হবে, দৌড় শেখাতে হবে, ঝাঁপ শেখাতে হবে, ওদেরকে সামনে আগানোর রাস্তা দেখাই দিতে হবে। তো আমি আজকে যারা এই আয়োজক তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি কালকে যখন জেনেছি আমি বই বিতরণ করবো না নারায়ণগঞ্জের এক প্রান্ত থেকে অপর প্রান্তে আমি দৌড় দেবো, আমি সন্দিহান ছিলাম। পরে আমি বললাম যে 12টার আগে আমি পারবো না।
কারণ আমার এখানেও থাকতে হবে। যাই হোক, আমি আজকে বলবো না আপনারা ভুল করেছেন, আমি বলবো যে হ্যাঁ, আমারই হয়তো ভুল হয়েছে, কিন্তু আমি এই ভুলটা ভুল স্বীকার করছি না এই কারণে যে আমি স্ট্রাগল করে মানুষ হওয়া, আমি ধৈর্যকে পছন্দ করি। আমাকে ধৈর্য যদি আমি না শিখতাম আজকে আমি এই পর্যায়ে পৌঁছতাম না। এখানে পৌঁছার পিছনে আমারও ধৈর্যের পরিচয় দিতে হচ্ছে বিভিন্ন সময়ে। আমি কাজ করছি, চাকরি করছি, এই চাকরির পাশাপাশি শুধুমাত্র আমি সাইন করছি তা না, এই নারায়ণগঞ্জের প্রাথমিক শিক্ষার সমস্ত কিছু আমাদেরকে অবগত থাকতে হয়, কাজ করতে হয়। এই কাজ যে তারা করে তারা জানে যে এই কাজটা কত কঠিন, কত দুরূহ। আমি তোমাদেরকে বলবো, তোমরা এবছর যা করেছো সব ছেড়ে ফেলবা। 24 সালে ভালো যতটুকু আমরা অর্জন করেছি সেইটুকু আমরা মনে রাখবো। আগামী দিনে নতুন উদ্যোগে, নতুন করে মানুষ হওয়ার নতুন প্রত্যয় নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সম্মানিত এখানে যারা আছেন সমাজসেবক, সমাজ কল্যাণ সমিতির সদস্যবৃন্দ, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই আয়োজন শুধু এই স্কুলে না, প্রত্যেকটা মহল্লায় করে। এখানে পুরস্কার দিচ্ছেন, ওখানে গিয়ে তাদেরকে আমরা মাদকের বিরুদ্ধে না বলি, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে না বলি, আমরা এই কার্যক্রমগুলো যদি সুষ্ঠুভাবে পরিচালনা করি, আপনারা সংখ্যায় আরো বাড়িয়ে নেন, যাতে করে আমরা সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারি। আজকে আপনারা কষ্ট করবেন, 10 বছর পর সেই ভোগ, সেই সুস্থ সমাজ ভোগ করবে এই শিশুরা। তখন এরা রাষ্ট্রনায়ক হবে, রাষ্ট্র পরিচালনা করবে। তো এখন থেকে ওদেরকে গড়ে তোলার দায়িত্বটা আপনারা নেবেন। মাঝে মাঝে আপনারা স্কুলেও আসবেন, ওদেরকে শুধু লেখাপড়া না, লেখাপড়ার পাশাপাশি তাদের সামাজিকতা শেখাতে হবে, তাদের নৈতিকতা শেখাতে হবে, তাদের সততা শেখাতে হবে। আমরা যদি সৎ না হই, আমরা যদি সততা না দেখাই, আমরা যদি নৈতিকতা না থাকে, আমরা যদি সামাজিকতা ভুলে যাই, তাহলে আমরা সুস্থ একটা সমাজ পাবো না। সুস্থ একটা সমাজের জন্য আমরা প্রত্যেকেই ধৈর্যশীল হব। আর যারা কাজ করে অনেক কথা শুনতে হয়। আজকে আমি কাজ করছি, আজকে আমি উপজেলা শিক্ষা অফিসার সদর নারায়ণগঞ্জ, এই জন্য আমার কথা শুনতে হচ্ছে। আমি যদি সাধারণ একজন মানুষ হতাম তাহলে কিন্তু আমার দায়িত্বটা কম থাকতো। যারা দায়িত্ব নেয়, যারা দায়িত্ব নিতে জানে, তারা অনেক সমালোচনার সম্মুখীন হয়। তো এটা আমরা মাথায় পেতে নেই, এটা কোনো ব্যাপার না। আশা করব এখানে যারা উপস্থিত আছেন আমরা প্রত্যেকেই সহনশীল, আন্তরিকতা, পর উপকারিতা, ন্যায়পরায়ণ, এই জিনিসগুলো আমাদের মধ্যে যেন থাকে।
তো তোমাদের সুন্দর ভবিষ্যতের প্রত্যাশায় আমি আবারও এই সংগঠনের যারা আছেন তাদের পরিধি আরো বৃদ্ধি করেন। আমরা প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করি, ভালো কাজের স্বীকৃতি দেই এবং খারাপ কাজকে আমরা বর্জন করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সুস্থ, সবল, সমৃদ্ধশীল একটা বাংলাদেশ চাই। সেই বাংলাদেশে যেন সবাই অংশগ্রহণ থাকে, সেই অংশগ্রহণ কামনা করছি।
রেডি থাকবে ইয়াসিন।